আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমাদের কুড়িগ্রামে সকাল থেকে বৃষ্টি হইতেছে, অনেক বেশি বৃষ্টি। তো দুই ঘন্টা যাবৎ বৃষ্টি পড়তেছে অনর্গল, কোনো থামতেছে না। মানুষও বাহির হতে পারতেছে না বৃষ্টির কারণে। দেখেন বৃষ্টির গতি অতটা ক্যামেরায় বোঝা যাবে না, কেননা বৃষ্টি বেশ ভালোই পড়তেছে, কিন্তু ভিডিও করলে তো আর অতভাবে দেখানো যাবে না। তো রাস্তাঘাট সব ভিজে গেছে। প্লাস এখানে আমাদের তিনটা পুকুর আছে, তিনটা পুকুর তিনটা ভাগ করা। তো দেখা বৃষ্টির কারণে যে ইয়েগুলো দেওয়া থাকে, গড়গুলো দেওয়া থাকে, সেই গড়গুলো ভেঙে গেছে। ভেঙে গিয়ে প্রায় দুটা পুকুর অ্যাডজাস্ট হয়ে যাওয়ার মতো মাছ বাইর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে যদি অনর্গল এভাবে বৃষ্টি পড়তে থাকে। তো আমি ছাতা নিয়ে বাহির হলাম একটু দেখার জন্য, দেখলাম যে আসলে কি অবস্থা বাহিরের। তো বাহিরে বেশ বৃষ্টি, দেখেন কোনো রাস্তা দিয়ে কোনো মানুষজন কেউ নেই, বেশ ফাঁকা এবং শুনশান একটা পরিবেশ, শুধু চারিদিকে বৃষ্টির শব্দ হইতেছে। তো বেশ ভালো লাগতেছে, আবার বেশ বোরিংও লাগতেছে, কারণ বৃষ্টির মধ্যে ঘরে থাকলে বেশ একাকী ফিল হয়, একটা ভালো লাগে না বাইরে হতে না পারলে। তো আমি একটু বাইর হলাম, তো দেখতেছি যে আশেপাশে কোনো লোকজনও নাই। তো আমি তাই আবারও বাড়ির দিকে যাচ্ছি। বৃষ্টিতে তো এতক্ষণ বাইরে থাকা সম্ভব না। তো আবার আমি বাইরে বাড়ির দিকে রওনা দিলাম এবং বাড়ির দিকে যাচ্ছি। তো বৃষ্টির দিনে তো বেশ ভালোই লাগে, তবে যদি খেলাধুলা করা যায় বৃষ্টির সময়, যেমন ফুটবলটা যদি খেলাধুলা করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে বৃষ্টির সময়ে। ছোটবেলায় অনেক ফুটবল খেলেছি বৃষ্টির সময়। বৃষ্টি এলে আমরা দৌড়ে বাহির হয়ে যেতাম বৃষ্টিতে খেলা করার জন্য। তো সেই দিনগুলো এখন বেশ ভালো মনে পড়ে যে আসলে ওই দিনগুলো কত সুন্দর ছিল। তো আমি যাচ্ছি বাড়ির দিকে, অনেক বৃষ্টি তাই। তো বাড়ির দিকে যাওয়ার আগে তো আমি আবার ওইদিকে একটু গেলাম পুকুরটা দেখার জন্য যে আসলে কি অবস্থা, মাছ কি যাইতেছে নাকি, তো দেখার জন্য আবার ওদিকে রওনা দিতেছি। তো আপনাদেরকে এখন আমি দেখাবো যে আমাদের আসলে কোন দিকটা ভেঙে গেছে। তো আমাদের পুকুর হচ্ছে এইটা, ওই যে দেখতে পাচ্ছেন একটা ভাঙা জাল দেওয়া আছে, ওইটা গড়টা ভেঙে গেছে, ওদিক দিয়ে মাছ যাওয়ার সম্ভাবনা আছে। আমরা এতক্ষণ একটু জাল দিয়ে রাখছি আপাততের জন্য।